আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমানিত দর্শক জুলাই আগস্ট বিপ্লবের পর যখন অক্টোবর নভেম্বরের দিকে আমি বলা শুরু করলাম যে রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা হচ্ছে। যারা যাকে বলা হয় আমাকে দেখতে পারেন না তারা বা যারা খুব সহজ উত্তেজিত হয়ে যান তারা এবং আওয়ামী লীগ সম্পর্কে একেবারে যাদের খুব বেশি অ্যালার্জি এবং এত বেশি চিন্তা ভাবনা করেন না এবার সবাই একেবারে তেলে বেগুনে জ্বলে অস্থির তারা সবাই জানেন যে আওয়াম লীগের থাকাকালীন অবস্থা আমি আওয়াম লীগ দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি শেখ হাসিনার ক্ষতিগ্রস্ত হয়েছি জেলে গিয়েছি এবং শেখ হাসিনার প্রতি ক্রোধের বসবর্তী ঘৃণা ঘৃণার কারণে ক্রোধের কারণে দু হাজার চোদ্দ সনে যে বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন হলো সেই নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন আমি কিনি নির্বাচন করিনি এবং শেখ হাসিনা আমাকে রাগ করে বহিষ্কার করেনি তার দলের মধ্যে রেখে দিয়েছে এখনো পর্যন্ত এরপর সে যেটা করেছে দু পনেরো থেকে চোদ্দ সনটা গেল পনেরো সন থেকেই তার সর্বশক্তি দিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত আমার উপর যত চাপ আপ দেওয়া যায় হুমকি ধামকি বিভিন্ন এজেন্সি দ্বারা বিভিন্ন আহ তার যে গুন্ডাপান্ডা বাহিনী আছে তাদের দ্বারা এলাকায় ঢাকাতে সব মিলিয়ে আমার কিছু মনে হয় কি আল্লাহ যদি আমাকে দয়া না করতেন আমি হয়তো আলোভর্ত হয়ে যেতাম আপনি চিন্তা করেন শাহজাহান উমর বীর উত্তম তার মতো সাহসী মানুষ আপনি বরিশালে যারা রাজনীতি করেন সাহেব অত্যন্ত সাহসী একজন মানুষ প্রচন্ড সাহসী একজন মানুষ তো তার মতো মানুষকে জেলখানার মধ্যে আটকে এমন চাপ দেওয়া হয়েছে এমন ভয় দেখানো হয়েছে যে তিনি মানে কি বলেন হুড় হুড় করে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করতে বাধ্য হয়েছেন এবং তিনি আমাকে বললেন যে আমার হতে যে চাপ দেওয়া হচ্ছিল তো ওই চাপ দেখে ওই সময় বিএনপির অন্যান্য যারা নেতা ছিলেন তারা সবাই বলেন এইভাবে আমাদের তো যেতে হবে আমাদের নেই এরকম শেখা তার সেই সকল চাপ সেই আমি ভোগ করেছি আমার ব্যবসায় গেছে বাণিজ্য গেছে বাড়ি গেছে গাড়ি গেছে অর্থনৈতিক সংগতি গেছে স্বাস্থ্য গেছে পরিবার পরিজনের মধ্যে ভীষণ রকম দূরত্ব তৈরি হয়েছে আরো নানা রকম অসঙ্গতি তো আওয়ামী লীগের নামে যদি বাংলাদেশের আরো বিশুদ্ধ করার থাকে আমাদের প্রজন্মে আমি তো দেখি না যে আমার বয়সের কোনো লোক এবং আমার পর্যায়ের কোন লোক সেই দু থেকে আরো আগে দু হাজার ধরেন বারো থেকে এই দু হাজার চব্বিশের জুলাই পর্যন্ত আগস্ট পর্যন্ত আমার যে অর্থনৈতিক ভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারপরে অপদস্ত হয়েছে ভীত সন্ত্রস্ত হয়েছে ঝুলু মত্যাচারের শিকার হয়েছে এরকম আমি কাউকে দেখি না কাউকে দেখি আমার পর্যায়ের বিএনপি কেউ নাই এখন সেই আমি জামাতের ধরেন একজন লোকে জেলে নিয়েছে দশ বার এখন তার তখন জন্য। সে শুধুই রাজনীতি করে তাকে বেদম প্রহার করা হয়েছে একজন লোককে তো অত প্রহার তাকে যদি বাজে ভাষায় একটা কথা বলা হয় তাহলে তো এর চেয়ে তাকে মার দোক অর্থাৎ ডিবি অফিসে নিয়ে পিটান দিল এটা অনেক ভালো তো সেই যে সাইকোলজিক্যাল আহ প্রেশারের পরেও শেখ হাসিনার পতনের পর কেবলই মাত্র আমার যে রাজনৈতিক বিশ্লেষণ সেই বিশ্লেষণের কারণে মনে হচ্ছিল যে আমাদের রাজনীতি এমন একটা জটিল বিষয় সেখানে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে তো এটা অক্টোবর নভেম্বর আমি সবার গাল খেলাম আর ডিসেম্বর জানুয়ারিতে এখন সবাই সবাইকে গালি দিচ্ছে সবাই সবাইকে গালি দিচ্ছে আর বাস্তবতা হলো যে আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগকে পক্ষে বেরানোর জন্য গোপনে এবং প্রকাশ্যে সবাই চেষ্টা করছে সবাই চেষ্টা করছে বড় বড় রাজনৈতিক দলগুলো এবং কীভাবে চেষ্টা করছে তখন আমি আন্দাজ করে বলেছিলাম আর এখন আমি যেটা জানি এটা লেখাবের বাস্তবতা আমি যখন প্রথম দিকে কথা বলেছিলাম আমার ধারণা ছিল ধারণা ছিল যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক হবে আওয়ামী লীগ জামাত এবং ইসলামিক দলগুলো এবং এখানে হেফাজতের যে অংশটি বিশেষ করে আহমদ শফি সাহেবের যে অংশটি এই অংশটি জাকির পার্টি এবং চর্মনাই তারা সম্মিলিতভাবে ভারতকে কেন্দ্র করে তারা একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলবে এবং সেই প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে রাজনীতির এই যে মাঠটি এই মাঠটি বিএনপির জন্য দুর্বিষহ করে তুলবে এবং ডক্টর ড মোহাম্মত হাতকে শক্তিশালী করবে এবং এই সরকার যাতে পাঁচ বছর সাত বছর দশ বছর ক্ষমতায় থাকতে পারে এতে আওয়ামী লীগের তত বেশি লাভ হবে জামাতের লাভ হবে এটা আমার কাছে তখন মনে হয়েছিল তো সেটা নিয়ে যে কিছু চেষ্টা হয়নি এ কথা বলা যাচ্ছে না কিন্তু বাস্তবতা হলো যে এরই মধ্যে যেটা হলো বিএনপির সঙ্গে জামাতের দ্বন্দ্ব এবং সংঘাত দ্বন্দ্ব এবং সংঘাত সেটা নিয়োগ নিয়ে বদলে নিয়ে চাঁদাবাজি নিয়ে জেল জুলুম নিয়ে পদ নিয়ে ভবিষ্যতে রাজনীতি নিয়ে নির্বাচন নিয়ে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে এখন যেটা জামাত কল্পনাই করতে পারেনি সেটি হলো বিএনপির মতো একটা বড় দলের বিরুদ্ধে তাকে দাঁড়াতে হচ্ছে দাঁড়াতে হচ্ছে এখন সেই দাঁড়াতে গিয়ে সে অনেক দিশাহারার মতো সে প্রথমে চীনের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছে ফলে ভারতের যে তার যে কানেকশনটা আছে সেই কানেকশনটা ছিল যেটা ছিল যেটা সম্ভাবনা ছিল সেটা নষ্ট হয়ে গেছে সেকেন্ডলি পাকিস্তানে সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছে সেটাও ভারতকে বিক্ষুব্ধ করে ফেলেছে আর ভারত যেখানে বিক্ষুব্ধ সেখানে আওয়ামী লীগের সঙ্গে তাদের যে সম্ভাবনা এটা নষ্ট হয়ে গেছে আর অন্যদিকে সরকারের যে নির্ভরতা জামাতের প্রতি যে নির্ভরতা সেই নির্ভরতার কারণে বিএনপির মধ্যে এখন জামাত ভীতি কাজ করছে প্রচণ্ড ভীতি কাজ করছে যে জামাত বিএনপি জানে যে ইলেকশন যদি হয় তারা শতভাগ জয়লাভ করবে আর জামাতও সেটা জানে ফলে জামাতের টার্গেট হলো নির্বাচনটাকে প্রলম্বিত করা এবং ডক্টর মোহাম্মদ ইমনসের সরকারকে সাহায্য এবং সহযোগিতা করা এবং যৌক্তিক সময়ের নামে তারপরে শেখ হাসিনার বিচারের নামে আওয়ামী লীগের বিচারের নামে সময় ক্ষেপণ করা নিজেদের দলকে ভারী করা শক্তিশালী করা এবং এই সুযোগে বিএনপিকে দুর্বল করা এবং পাঁচ ছয় বছর পরে যা হবে ওটা আল্লাহ যা করবে সেটার উপর নির্ভর করা তো এইরকম একটা টার্গেট নিয়ে যখন জামাতে গুচ্ছে তখন বিএনপি জামাতের কিছু চরিত্র দেখতে পাচ্ছে যেটা তাদের ডিকশনাইতে ছিল না জামাতি ভাষায় কথা বলবে জামাত বিএনপি কে চ্যালেঞ্জ জানাবে জামাত বিএনপি কে জালেম বলবে জামাতের লোকজন বিএনপিকে কে বলে গালি দেবে এটা কখনই তারা কল্পনা করেনি তারপর জামাত যেভাবে জলে স্থলে অন্তরিক্ষে তারা বিএনপির সাথে পাল্লা দিয়ে চীনের সঙ্গে বৈঠক করছে বিএনপির সঙ্গে পাল্লা দিয়ে তারা সৌদি আরবের সঙ্গে বৈঠক করছে সৌদি আরব যাচ্ছে মানে উমরা করতে যাচ্ছে হজে যাচ্ছে মানে সব মিলিয়ে তারা দেশে বিদেশে বিএনপির যে তৎপরতা তার সে জামাতের তৎপরতা বেশি এজ ইট ইজ তারাই প্রাইম ফ্যাক্টর হিসেবে রাষ্ট্র ক্ষমতা আসবে এটা বিএনপিকে একেবারে কিং কর্তব্য বিভূর বানিয়ে ফেলেছে দ্বিতীয়ত যেটি হচ্ছে সেটা হলো যে সরকারি বড় বড় পদ পদবি সেন্সিটিভ যে জায়গাগুলো সেখানে জামাত যেভাবে দখল করে ফেলেছে এখানে বিএনপি অনেকটা শিশু তাদের কাছে শিশু অনেকটা শিশু এটা বিএনপি কে বিহবল করে ফেলেছে তারপরে হলো যে জামাতের যে সাহস এবং কৌশল এবং গতি তারা ছুটছে জামাতের অন্তত এক ডজন নেতা এক ডজন নেতা এই মুহূর্তে যেভাবে ছুটোছুটি করছেন জামাতের আমির ডক্টর মাসুদ তারপর সাবেক সংসদ সদস্য যেটা টেকনাফের ওই এলাকার ছিলেন তিনি তারপরে জামাতের যে ইন্টারন্যাশনাল বিষয়ক যিনি দেখেন তিনি এরপর আবার দেশের বাড়ি থেকে আব্দুল রাজাক সাহেবকে নিয়ে আনা হয়েছে নিয়ে আসা হয়েছে তারপর জামাতে যিনি সাধারণ সম্পাদক রয়েছেন তিনি ওনার সবাই গ্রুপ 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 করে সে জামাতের সেলিম সাহেব সবাই মিলে মানে এক ডজন নেতা মানে রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে মনে হচ্ছে আঠারো ঘন্টায় তারা এই দলীয় কর্মকাণ্ড সারা বাংলাদেশে চালাচ্ছে সাংগঠনিক এবং দলীয় কর্মকাণ্ড এবং তারা যে কথাই বলছে সেই কথাগুলো মিডিয়াতে আসছে তাদের কর্মকাণ্ড এটা বিএনপি কে ভাবিয়ে তুলেছে এই কারণে বিএনপির কর্মকাণ্ড এই মুহূর্তে কি হচ্ছে ওই লন্ডন থেকে তার দলের নেতা কর্মীদের সঙ্গে ওয়েব ক্যামেরার মাধ্যমে কথা বলছেন স্কাইপের মাধ্যমে কথা বলছেন এবং কমন কথাবার্তা ওখানেই শেষ আর মিজার ফুকুর সাহেব সংবাদ সম্মেলন করছেন রুহুল সাহেব সংবাদ সম্মেলন করছেন জেলখানা থেকে বিভিন্ন নেতা বের হচ্ছেন তারা শহীদের মাজারে যাচ্ছেন এই পর্যন্ত কিন্তু জামা যেভাবে ছুটছে জামাতের আমির যেভাবে ছুটছে এক ডজন শীর্ষ নেতা যারা সবাই পঞ্চাশ হাজার থেকে এক লাখ লোক তাদের সমাবেশে তারা নিতে পারে জামাতের আমির গেলেও এক লাখ লোক আসবে ডাক্তার মাসুদ গেলেও এক লাখ লোক আসবে আর ওই গোলাম পার সাহেব গেলেও এক লাখ লোক আসবে তো এই সেম জিনিসটি রিজবি গেলে এক লাখ লোক আসবে মির্জা ফুরুল গেলে এক লাখ লোক আসবে শহীদদ্দিন চৌধুরী গেলে আসবে আমির খুশ মাহমুদ চৌধুরী গেলে আসবে মোহিম খান আসবে বাংলাদেশের কোনো জায়গা থেকে শতভাগের এক ভাগ নির বিএনপির মধ্যে নাই বরং যেটি হচ্ছে প্রায় সব জায়গাতেই পাঁচটা কমিটি আছে চারজন পাঁচজন প্রার্থী আছে এবং এই যে বিগত দিনে যে সকল কমিটি বিক্রি নিয়ে অভিযোগ আসছে সাম্প্রতিক সময় চাঁদাবাজি নিয়ে যে সকল ঘটনা ঘটেছে এর ফলে বিএনপির কোনো শীর্ষ নেতা যদি তৃণমূলে যান সেখানে খুন খারাপই হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি খুন খারাপই ফলে অনেক শীর্ষ নেতা তাদেরকে যদি কোনো জেলা শহরে এখন সম্মেলন করতে নেওয়া হয় জনসভা করতে নেওয়া হয় মুহূর্তের মধ্যে তাদের অবস্থা আমরা যেটিকে সাধারণ পালপিটেশন বলি পালপিটেশন গরম হয়ে যাবে এটা বাস্তবতা আর জামা সেখানে মনোভাব নিয়ে যাচ্ছে এটা সন্তুষ্ট এরপর তারা এই ওয়াজের নামে যে প্রচারণা চালাচ্ছে এবং তাদের ম্যাজিক বয় এই মুহূর্তে ওয়াজের ময়দানে যার মাধ্যমে তারা অন এভারেজ দশ লাখ লোক মানে দশ লাখ লোকের সমন্বয় ঘটাচ্ছে হয়তো দশ লাখের মধ্যে লাক্ষাধিক লোক জামাতের বাকি সাধারণ হল ধর্মপ্রাণ মানুষ এখন এই যে নয় লাখ লোক ধর্মপ্রাণ মানুষ মিজানুর রহমান আজহারির ওয়াজে আসছে এখান থেকে যদি একজন লোক ছুটে আসে লাভ লাভ তো সেই তারা করে যাচ্ছে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়া এবং এখন বেশিরভাগ জেলার এসপি এবং ডিসি ওই জেলার বিএনপি সভাপতি সেক্রেটারির চাইতে জামাতের আমিরকে কে সিয়ার খানা আগে বাড়িয়ে দেন এবং তার পাশে বসেন এটার বাস্তবতা এখন এই যে জামাতের এই অবস্থা এই অবস্থার কারণে রাজনীতির হিসাব পাল্টে গেছে অর্থাৎ আমি অক্টোবর নভেম্বরে যে সম্ভাবনা দেখেছিলাম অর্থাৎ ভারত যে সম্ভাবনা দেখেছিল সেটা উল্টে গেছে এখন ভারত মনে করছে যে জামাত নয় আমেরিকা মনে করছে জামাত বিএনপি কে সাহায্য করতে হবে আর বিএনপি একা এটা পারবে না বিএনপি একা এটা পারবে না এখানে আওয়ামী লীগের সঙ্গে তার গোপনীয় হোক প্রকাশ হোক একটা সমঝোতা লাগবে তো এটা আবার জামাত টি পেয়ে গেছে জামাত টিআর পেয়ে গিয়ে তারা তো অনলাইনে ভীষণ রকম অ্যাক্টিভ তারা বিভিন্ন নামে বেনামে নামে শব্দ নামে ফুকুল থেকে শুরু করে স্বয়ং তারেক রহমান থেকে শুরু করে দলের লোকজন তাদেরকে বেইমান মুনাফিক বানানোর জন্য নানা রকম প্রচার যে এরা এই বিপ্লব বিশ্বাস করে না এরা বাহাত্তরের সংবিধানকে বিশ্বাস করে এরা আওয়ামী বিচার করতে চায় না যে জনপ্রিয় যে বিষয়গুলো এরা খাসিবাদকে ফিরিয়ে আনতে চায় এই সকল কথা বলে জনমত গঠনের জন্য প্রাণন্ত চেষ্টা করছে এবং বিএনপির শীর্ষ অন্তত একশো জন নেতা শীর্ষ একশো জন নেতা তাদের সবার মধ্যে মৃত্যু ভয় ঢুকিয়ে দিয়েছে তারা মনে করছে যে তারা রাস্তায় যে কোনো সময় আঘাতপ্রাপ্ত হতে পারে তাদের উপর আক্রমণ চালানো হতে পারে তারা অনেক অসুস্থ হয়ে পড়ছেন এবং অনেকে তাদের জীবন হুমকির মুখে এই ধরনের কথাবার্তা কিন্তু অনেকে প্রকাশ্যে এসে বলার চেষ্টা করছেন এবং এই সব কথাবার্তার ফলে বিএনপির মধ্যে কিন্তু আবার নতুন অন্তর্দণ্ড শুরু হয়ে গেছে এবং এখানে অতি সম্প্রতি যে সকল আহ বিএনপির শীর্ষ নেতা জেলখানা থেকে ছাড়া পেয়েছেন যেমন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী উত্তর জমন বাবু তিনি যখন বেরোলেন যে আশা নিয়ে আকাঙ্ক্ষা যে উদ্দীপনা নিয়ে তিনি জেল থেকে বেরো গেছেন আপনি তার মানে ফেস দেখেন মুখোশ ছবি দেখেন জেল থেকে বের হওয়ার পর কিন্তু তিনি যেই মুহূর্তে বাসায় গেলেন এবং বাইরের মাঠের অবস্থা বুঝতে পারেন তিনি জ্ঞানী মানুষ আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালিয়েছেন দীর্ঘদিন তো তিনি বুঝার পরেই তিনি এই বাস্তব অবস্থা টের পেয়ে গেলেন যে হি ইজ নট ইন এ সেফ তিনি স্বাভাবিক অবস্থায় নেই তার নিরাপত্তা রয়েছে ফলে আমি তার কিছু ভিডিও দেখলাম যে তিনি সেই ঘরের মধ্যে তিনি পাঞ্জাবির বা তার শার্টের বোতাম তিনি লাগান নাই ও অবস্থাতে তিনি দৌড়দৌড়ি করছেন এবং কয়েকদিন পর তিনি অসুস্থ হয়ে এখন তিনি বসেছেন সেই ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন একই অবস্থা আব্দুল সালাম পিকটো তিনি এখন পর্যন্ত পর থেকে বের হননি মিতা ফাবু সাহেবকে সেদিন দেখলাম যে তিনি তার গান পায় প্রচন্ড ব্যথা গয়েশ্বর বাবুর মতো ভোকাল মানুষ কোনো কথাবার্তা নেই গয়েশ্বর বাবুর কোনো কথাবার্তা নেই আহ রবীন্দ্র মনে হচ্ছে তাকে বহিষ্কার করা হয়েছে এরকম একেবারে পুরো আউট মানে বিএনপির পক্ষে এই মুহূর্তে যে ওইভাবে কথা বলবে জামাতের যে প্রচার এবং পুরোপাগানটার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে টেলিভিশনগুলোতে তো স্ট্রংলি জনমত গঠন করবে বিএনপিতে এখন একজন সিঙ্গেল লোক নেই একজন সিঙ্গেল লোক নেই কিছু লোক যারা কথা বলছেন আমি কথা বলছি খুব নিউট্রাল কথা বলছি তারপর নীলভর চৌধুরী মণি নিউট্রাল কথা বলছে আহ তারপরে নাফজুর রহমান নিউট্রাল কথা বলছেন যাদের অডিয়েন্স আছে তারপরে পাপিয়া সিদ আশিয়া আশরা পাপিয়া জামাত বিরোধী কথা বলছেন তারপর হারুন সাহেব জামাত বিরোধী কথাবার্তা বলছেন ওনার হাজব্যান্ড হারুনা রশিদ জামাত বিরোধী কথা বলছেন এবং তারা পাপিয়া এবং হারুন আলটিমেটলি তারা জামাতের টার্গেটে পরিণত হয়ে গেছে ফলে এখন আসলে বিএনপির মিত্র দরকার এবং সেই মিত্রের খোঁজে সেই ইতিমধ্যে খিলাফুত মজলিশের সাথে বৈঠক হয়েছে এবং আপনারা জানেন যে খিলাফুত মজলিশের একটি বিরাট অংশ যাদের সঙ্গে আওয়ামী লীগের সক্ষতা রয়েছে তো সেই খিলাফ মজলিশের সঙ্গে তাদের বৈঠক হয়েছে এবং সবাই অভিযোগ করছে যে আগামীতে আওয়ামী লীগকে আবার রাজনীতি ময়দানে ফিরিয়ে আনার জন্য বিএনপি ছাড় দেবে এবং বিএনপি চাচ্ছে যে এই ধরনের খবর মানে জামাতের দিনে প্রচার করছে যে বিএনপি চাচ্ছে যে তারা ক্ষমতায় যাবে আর বিরোধী দল থাকবে প্রধান বিরোধী দল থাকবে আওয়ামী লীগ এই জন্য তারা কাজ করে যাচ্ছে আবার কেউ আগ বলছে যে তাদের সঙ্গে তাদের সমঝোতা হয়ে গেছে পঞ্চাশ থেকে ষাটটি সিট আওয়াম লীগকে দেওয়া হবে অর্থাৎ আমলিকের লীগের জমানাতে যে ধরনের কথাবার্তা বিএনপি নিয়ে হতো সেই সকল কথাবার্তাই এখন হচ্ছে কাজে বুঝতে পারছেন যে রাজনীতির অঙ্ক এটি এখন আর সরল অঙ্ক নেই এটি গরল অঙ্কে পরিণত হয়েছে আর রাজনীতির যে বাক্য এই বাক্যগুলো এখন আর সিম্পল সেন্টেন্সে নেই সরল বাক্যে নেই এটি জটিল বাক্যে অর্থাৎ সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্স এটি কমপ্লেক্স বাক্যে পরিণত হয়েছে দেখা যাক রাজনীতির এই গতি প্রকৃতি কোথায় গিয়ে শেষ আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি